এই পিঠে পুলিটার এতই স্বাদ, না খেলে বুঝতেই পারবেন না, এতই টেস্টি, মুখে জিভে জল এনে দেবে। একদম টেস্টি টেস্টি ঝাল ঝাল পিঠে পুলি, একদম ইউনিক একটা রেসিপি, মিস করবেন না। প্রতিটি পিঠের ভেতরে পুর ভরা। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি খেতে খুব ভালো লাগবে, যে কেউ বানিয়ে নিতে পারবেন। চলুন শুরু করা যাক। হাঁড়িতে আমি দিয়েছি জল, জল ফুটছে, ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা জলের সঙ্গে মিশে গেছে। এবার আমি এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়ি, আতপ চালের। এবার আতপ চালের গুঁড়িটা আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতোই দিব, পরিমাণ মতো জল নিয়েছি, যে পরিমাণের জল নিব সে পরিমাণ মতোই আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়িটা দিয়ে এভাবে একটা সফট do তৈরি করে নেব। এভাবে ডোটাকে তো আমি তৈরি করে নিচ্ছি। আমার চালের গুঁড়ি মাখা হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। এখানে আমি নিয়েছি চিকেন, এখানে আমি 100 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের পিসটাই নিয়েছি, এখানে হাড় নিলে চলবে না। এভাবে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চিকেন। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে প্রথমে এক টুকরো চিকেন দিয়ে দিচ্ছি। এখানে আমি নোড়া নিয়েছি, এভাবে দিয়ে আমি চিকেনটা প্রথমে কিমা তৈরি করে নেব। আমি গ্রাইন্ডারে করব না, বাটিতে রেখেই করব, কারণ গ্রাইন্ডারে দিলে খেতে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। বাটির মধ্যে খুব সহজে হয়ে যায়। এভাবে বাটিতে রেখে আপনাদের ঘরে যদি নোড়া না থাকে তাহলে আপনারা গ্রাইন্ডারে করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কত সহজেই হয়ে যাচ্ছে।
নোড়া দিয়েই করে নেওয়ার চেষ্টা করবেন। আবারও আমি দিয়ে দিচ্ছি। খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একে একে এভাবে সব চিকেনের টুকরোগুলোকে দিয়ে কিমাটাকে তৈরি করে নেব। কড়াই দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি একটা ছোট পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর নিয়েছি আদা, আদাকেও কুচিয়ে নিয়েছি। আদা কুচি মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজ আর আদা তেলের মধ্যে দিয়ে লাল করে পেঁয়াজ আদা ভেজে নিচ্ছি। পেঁয়াজ আদা লাল করে ভাজা হয়ে গেছে, একটা লাল কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো। লাল করে ভেজে নিচ্ছি মশলা। মশলা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা মশলা ভাজার ফ্লেভার ছড়াচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন কিমা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পুড়ে না যায় একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। কিমাটা মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে রেখেছি। এবার আমি লো করে দেবো। লো করে নিয়ে 5 মিনিট আমি এভাবে কষিয়ে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো ফ্লেভারের জন্য।
ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, বড় একটা আলু সেদ্ধ করে আগেই রেখেছি, সেটা আমি কিমার মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর কিমা খুন্তির সাহায্যে এভাবে ভেঙে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আলু আর কিমা যেন গায়ে গায়ে মিশে যায় সেরকমভাবে পুরটাকে তৈরি করে নিতে হবে। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার চিকেন কিমা আর আলু খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার পুর আমার একদম রেডি। এবার ঠান্ডা করে নেব। একটু একটু করে জলের ঝাপটা দিয়ে ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এভাবে ঠেসে ঠেসে ডোটা আমার সফট হয়ে গেছে, মসৃণ হয়ে গেছে। এবার আমি একটু একটু করে এভাবে লেচি কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটু চালের গুঁড়ি, হাতের মধ্যে এভাবে একটু চালের গুঁড়ি লাগিয়ে নিচ্ছি। এভাবে একটু বাটি আকারের গোল করে নিচ্ছি। বাটির মতো গোল করে নিলাম। এবার এর মধ্যে আমি ভরে দিচ্ছি, পুর ভরে দিচ্ছি, চিকেন আর আলুর পুর। এভাবে দিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আবারও আমি একটু দেখিয়ে দিচ্ছি। সাইজটা আপনারা ছোট বড় করতেই পারেন, যেটা আপনাদের পছন্দ হবে। এভাবে বাটি আকারে গড়ে নেব।
দিয়ে দেবো পুর। পুরটা দিয়ে মুখটাকে এভাবে বন্ধ করে দেবো। এভাবে আমি সবগুলোকে করে নেব। এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রর মধ্যে দিয়েছি কিছু পরিমাণ জল দিয়েছি, জলটা ঠকবক করে ফুটছে। এবার আমি এখানে একটা ছাকনা নিয়েছি, ছাকনাটা পাত্রের ওপরে বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম বড় ছাকনা না থাকে, কাপড় মুখে জড়িয়ে করে নিতে পারেন, সাদা কাপড়। এরপর আমি একে একে পিঠে পুলিগুলো দিয়ে দিচ্ছি। এটা ভাপে তৈরি করে নেব। আমি ছাকনাতেই ভাপ করে নিচ্ছি, ভাপিয়ে নিচ্ছি। এখানে আমি উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে গেছে। এবার চেক করে নিচ্ছি। পিঠেটা কালার আমার চেঞ্জ হয়ে গেছে, ওপরটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আমি এভাবে তুলে নিচ্ছি, আবারও বসিয়ে দিচ্ছি। সেম সেকেন্ড ব্যাচটা আমি একই রকমভাবে দিয়ে দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি। এভাবে আমি সবগুলোকে করে নেব। খাচ্ছি বন্ধুরা, একদম নুন ঝাল টেস্টি টেস্টি এই পিঠে পুলি, আর ভেতরে চিকেন আর আলুর ভর্তা একটা আলাদাই স্বাদ এনে দেবে। অবশ্যই একবার ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবেন। এই শীতটা উপভোগ করুন এই পিঠে পুলি খেয়ে। আর আমার পিঠে পুলিটা যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।